সন্তানকে বলা বন্ধ করুন। হ্যাঁ হ্যাঁ, আপনার সন্তানকে বলা বন্ধ করুন। আপনি রাগ হয়ে বললেন, মর তুই। ফেরেশতা বলল, আমিন। আপনি রাগ হয়ে বললেন, তোর ভবিষ্যৎ অন্ধকার। ফেরেশতা বলল, আমিন। আপনি রাগ হয়ে বললেন, তোর মুখ দেখতে চাই না। ফেরেশতা বলল, আমিন। আপনি রাগ হয়ে বললেন, জীবনে স্বামীর ভাত খাইতে পারবে না। ফেরেশতা বলল, আমিন। আপনি রাগ হয়ে বললেন, মরার সময় তো পানি পাবে না। ফেরেশতা বলল, আমিন। আপনি রাগ হয়ে বললেন, তুই তো ফেল নিশ্চিত। ফেরেশতা বলল, আমিন। আপনি রাগ হয়ে বললেন, আমার লাশ দেখবি। ফেরেশতা বলল, আমিন। আপনি তো সেই মা যে সন্তানকে যেভাবে ভালোবাসেন এর চেয়ে বেশি ভালো জীবনে কাউকে বাসেননি, নিজে কেউ না। আপনি তো সেই মানুষ যার চেয়ে আন্তরিক দোয়া এই পৃথিবীতে কেউ করবে না তার জন্য, সে নিজেও না। এমনিতেও মানুষের সব কথার শেষে ফেরেশতারা আমিন আমিন বলেন। আর সন্তানের জন্য মা বাবার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ মারাত্মক এবং শক্তিশালী। আসুন আমরা এর অপব্যবহার না করি। খুব কষ্ট পাই অনেক মা বাবার ভাষা শুনে অবাক হই, এদেরকেও আল্লাহ সন্তান দেন। হ্যাঁ, সন্তান অন্যায় করেছে, কিন্তু মা বাবা হিসেবে এ ধরনের ভাষা ব্যবহার না করে আসুন বলি, আল্লাহ তোমাকে হেদায়েত দিন, আমার জন্য চক্ষু শীতলকারী বানান। অথবা বলতে পারেন, আল্লাহ তোমাকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানান, আল্লাহ তোমাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানান, আল্লাহ তোমাকে কাবাঘরের ইমাম বানান। আল্লাহুম্মা আমিন। রাগের সময়ও আমাদের কথা বলা, অভিশাপ দেওয়া, এগুলো আল্লাহ কবুল করেন। তাই যখনই বুঝবেন কোনো কিছুতে রাগ উঠে যাচ্ছে, মেজাজ বাড়ছে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য তখনই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মনে মনে পড়তে থাকবেন। দেখবেন নিজের প্রতি নিজের কন্ট্রোল চলে এসেছে ইনশাআল্লাহ। আর বেশি বেশি সালাতে এই দোয়া পড়া উত্তম, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন।